তুমি মানো বা নাই মানো, কিন্তু তোমার প্রত্যেকটা চয়েস অন্যদের থেকে Copy করা। মানুষ জানেই না যে তার চাই কি, তাই সে সেই জিনিসটিই পেতে চায় যেটি বাকি মানুষেরা চায়। এটিকেই বলা হয় the theory of mimetic desire, যেটি ফ্রেঞ্চ ফিলসফার রেনি গিরার্ড 1961 সালে প্রেজেন্ট করেন। একটি রুমে অনেকগুলি ছোট বাচ্চাদের সামনে যদি কিছু খেলনা রেখে দেওয়া হয়, তাহলে প্রথম বাচ্চাটি যে খেলনাটি নিয়ে খেলবে, বাকি বাচ্চারাও সেই খেলনাটি নিতে চাইবে, কারণ মানুষের প্রবৃত্তি অন্যদের বাসনাটি নিজের মনে করা। তুমিও স্টারবাকস যেতে চাও, কারণ কিছু রিচ লোকেদের সেখানে যেতে দেখেছ। তুমিও আইফোন কিনতে চাও, কারণ তুমি আশপাশের লোকেদের এই ফোনটি পাওয়ার বাসনার সাথে দেখেছ। আর তুমিও কোনোভাবে নিজেকে কনভিন্স করে নিয়েছো যে হ্যাঁ, তোমারও সেই আইফোনটি চাই, তাতে তোমার সেটি লাইফে কোনো কাজে লাগুক বা না লাগুক। মুভি, ওয়েব সিরিজ, রিল ইত্যাদি দেখে তুমি শুধু ক্যারেক্টারের বিহেভিয়ারই Copy করছো না, তার সাথে তার ডিজায়ারটিও Copy করছো। ফুড, ওয়াটার, শেল্টার আর সেক্স ছাড়া তোমার সবকটি desire mimetic desire. সেগুলি তোমার নিজের না, কিন্তু বাকিদের থেকে ইনফ্লুয়েন্স। তাই জোর করে দেয়া desire থেকে বাঁচো আর সেটি করো যেটি তোমার মন চায়।